আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে পরিমিতির যে 16.1-এর ধারাবাহিকতা শুরু করেছিলাম তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা 8 নম্বর অঙ্কটা করবো শুধু, ঠিক আছে? দেখো এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং খুবই ক্রিটিক্যাল। তো তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো ইনশাল্লাহ ইনশাল্লাহ আর তোমাদের সমস্যা হবে না। দেখো একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর এত ডিগ্রি, দেখো 135 ডিগ্রি কোণ করে, দেখো 135 ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক, কয়জন লোক চলে গেছে? দুইজন লোক নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে 7 কিলোমিটার, দেখো ঘন্টায় 7 কিলোমিটার ও ঘন্টায় 5 কিলোমিটার বেগে বিপরীতমুখী রওনা হলো। 4 ঘন্টা পর তাদের মধ্যে পারস্পরিক দেখো দূরত্ব নির্ণয় করো। দেখো তাহলে 4 ঘন্টা পর তাদের মধ্যে কত দূরত্ব আছে এইটা আমরা নির্ণয় করবো। তাহলে দেখো তোমরা ভালো করে খেয়াল করো, রাস্তা দুটি পরস্পর কত 135 ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। তাহলে দেখো প্রথম আমরা একটা বিন্দু ধরবো, তোমরা প্রশ্নটা একটু মনোযোগ সহকারে দেখবা কেমন। তাহলে চলো আমরা শুরু করি এটা। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি তোমাদের আগে একটা বিন্দু নিব। দেখো ধরো এইখানে লোকটা কি করছিল, এইখানটা যাত্রা শুরু করবে এইখান থেকে। দেখো আমি বোঝানোর মাধ্যমে করবো। তাহলে দেখো 35 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখান থেকে আমরা একটা ই নিয়ে নেই, এইখান থেকে দেখো আমরা এটা একটা রাস্তা ধরি, ঠিক আছে? এটা একটা রাস্তা ধরি। দেখো এইখান থেকে 35 ডিগ্রি অ্যাঙ্গেলে লোকটা কি করছে, যাত্রা শুরু করছে। তাহলে এইখান থেকে দেখো 135 ডিগ্রি যদি হয়, আচ্ছা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে 135 আসতেছে কোথায় আমাদের, দেখো এই যে এখানে দেখো এই 10 20 30 40 50 60, এই যে 90 120 30, এই যে 35। তাহলে এই যে এইখানে দেখো এই অ্যাঙ্গেলে লোকটা যাত্রা শুরু করছে, ঠিক আছে, 35 ডিগ্রি কোণে। তাহলে এখান থেকে যদি যায় লোকটা তাহলে এই পর্যন্ত চলে আসছে, দেখো 35 ডিগ্রি কোণ। তাহলে এইখানে দেখো আমরা এই রাস্তাটাকে এখানে দেই, তাহলে এইখানে হলে 35 ডিগ্রি হয়, 135 যদি হয় প্রিয় শিক্ষার্থীরা, 135 ডিগ্রি যদি হয় তাহলে এখানে দেখো টোটাল জানি আমরা এটা হচ্ছে সরল কোণ, তাহলে এখানে কত ডিগ্রি হবে 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে হলো এই যে দেখো টোটাল একটা সরল কোণ 145 ডিগ্রি হলো। তাহলে দেখো এইখানে লোক এই যে এই রেখাটায় দুজনে কখন মিলিত হবে এটা আমরা বের করতে হবে আমাদের। দেখো তাহলে এখানে দেখো এইখানে এর ফলে এখানে কি একটা লম্ব উৎপন্ন হইলো, ঠিক আছে? তাহলে এইটা হলো আমাদের চিত্র। তাহলে দেখো এখানে আমরা কি দিব, এইটারে সি দিব, দেখো এখানে আমরা এ দিব আর এটা আমরা বি দিব আর এটা দেখো ডি। তাহলে দেখো লোকটাকে এই বিন্দু থেকে যাত্রা শুরু করবে কত ডিগ্রি, এই যে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে যাত্রা শুরু করবে, তাহলে এই পর্যন্ত যায় আবার এই পর্যন্ত যায়। এখন দেখো এই যে 4 ঘন্টা পর এই দুইটা এখানে মিলিত হবে। তাহলে দেখো আমরা যা আঁকলাম এখানে কি বিন্দু নিচ্ছি আমরা এ বিন্দুতে। দেখো এটা আমরা লিখবো, দেখো ধরি যে এ বিন্দুতে একটু মনোযোগ সহকারে দেখো, আমি একটু লিখে তারপর বর্ণনা করি, কেমন? দেখো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি একটু লিখে নিয়েছি। দেখো এখানে এ বিন্দু থেকে দেখো এ একটি নির্দিষ্ট বিন্দু, এই দেখো এই নির্দিষ্ট বিন্দু এ, তাহলে দেখো বিন্দু হতে, নির্দিষ্ট বিন্দু হতে তাহলে দেখো কত তোমার 135 ডিগ্রি কোণে, দেখো এই বিন্দু হতে 135 ডিগ্রি কোণে দেখো 7 কিলোমিটার বেগে, এই দেখো এটা হলো 7 কিলোমিটার বেগে, এই যে এখানে 7 কিলোমিটার একজন বেগে এই বরাবর রাস্তা যায়, এই যে এটা এই বরাবর রাস্তা, এটা 7 কিমি বেগে যায়, ঠিক আছে। অন্যজন করে কি ঘন্টায় 5 কিমি বেগে এসি রাস্তায় যায়, এই দেখো এসি রাস্তা বরাবর যায়, তাহলে 4 ঘন্টা পর বি ও সি বিন্দুতে পৌঁছায়। তাহলে দেখো বি ও সি বিন্দু 4 ঘন্টা পরে পৌঁছায়, তাহলে দেখো এইটুকুর দূরত্ব কত, এইটুকু আমাদের বের করতে হবে। বিসি ওদের 4 ঘন্টা পরে কতটুকু মিলিত হবে এটা আমাদের বের করতে হবে প্রিয় শিক্ষার্থীরা। দেখো এখন তাহলে আমরা বের করবো কি, দেখো হচ্ছে 4 ঘন্টা, এখানে দেখো ও 7 কিমি যায় 4 ঘন্টা, তাহলে 7 কিমি 4 7 28 কিমি যায়, তাহলে প্রথম জন আমরা লিখতে পারি প্রথম জন, ঠিক আছে। দেখো প্রথম জন যায় কত 4 7 28, এখানে দেখো প্রথম জন যায় কত কিমি, আমরা এটা এ বি দিয়ে দিতে পারি। দেখো এখানে এ বি যায়, প্রথম জন যায় এ বি সমান সমান কত, কয় ঘন্টায়, ঘন্টায় 7 কিমি, তাহলে 7 গুণ 4, 4 ঘন্টা যায় 4 7 28 কিমি, ঠিক আছে। দ্বিতীয় জন যায়, ও যাইতেছে এসি, এসি রাস্তায়, ও যাচ্ছে কোনটা এসি রাস্তায় অর ঘন্টা, তাহলে এখানে দেখো আমরা 28 দিতে পারি, আর অর্ধ যাইতেছে 5 কিমি, এই দেখো 5 কিমি বেগে এসি রাস্তা বরাবর যায় 4 ঘন্টা যায়, ঠিক আছে। আবার ও 7 ঘন্টা করে যায়, তাহলে ও হবে কত 5 × 4 কত 4 5 20 কিমি, ঠিক আছে। তাহলে দেখো একজন যায় তোমার কত কিমি, 7 কিমি, 4 ঘন্টায় যায় তাহলে 28 কিমি, আর একজন যায় দ্বিতীয় জন যায় হলো তোমার কত কিমি 5 কিমি, ও 4 ঘন্টায় যায় কত কিমি 20 কিমি, ঠিক আছে। তাহলে এটা দেখো একজন যায় কত এ বি সমান সমান 28 কিমি, আর একজন যাচ্ছে কত তোমার এসি সমান সমান 5 × 4, ঠিক আছে। তাহলে ও যায় হলো তোমার 20 কিমি, তাহলে এখানে 28 কিমি আর এটা হলো কি আমাদের 20 কিমি। তোমরা কি বুঝতে পেরেছো? আবার দেখো এই এ বিন্দু থেকে একজন তোমার 135 ডিগ্রি কোণ করে এসি রাস্তায় যায়, আর একজন এবি রাস্তায় যায়। তাহলে দেখো এখানে বলছে যে ঘন্টায় 7 কিমি বেগে একজন এবি রাস্তায় যায়, তাহলে ঘন্টায় 7 কিমি বেগে, তাহলে 4 ঘন্টায় যায়, দেখো প্রথম জন যায় এবি এই যে 4 ঘন্টায়, 4 ঘন্টা করে 4 7 28 কিমি, আবার দ্বিতীয় জন যায় ঘন্টায় হলো তোমার কত, এখানে দেখো ঘন্টায় যায় হলো 5 কিমি, তাহলে ও 4 ঘন্টায় যায় কত, 4 ঘন্টা পরে ও যায় হলো এত কিমি। তাহলে দুইজনের রাস্তা আমরা কি এখানে খুব সহজেই পেয়ে গেলাম। তাহলে দেখো এখানে সি বিন্দু হতে এ বি এর বর্ধিত অংশের উপর কি করি সিডি আমরা লম্ব টানি। এখানে ভালো করে খেয়াল করো, এই দেখো সি বিন্দু, সি বিন্দু হতে যে এই যে এ বি এর যে বর্ধিত অংশ, বর্ধিত অংশ কোনটা, এই যেটা বর্ধিত অংশের উপরে এই যে সিডি লম্ব টান, এই যে সিডি এটা কি করছি আমরা লম্ব টানছি, ঠিক আছে। এটা আমরা একটু লিখে দিই। দেখো সি বিন্দুতে, এখানে দেখো সি বিন্দু হতে এ বি এ এর বর্ধিত অংশের উপর, দেখো বর্ধিত অংশের উপর সিডি লম্ব, দেখো বর্ধিত অংশের উপর সিডি লম্ব টানি। ঠিক আছে, আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো, কেমন? দেখো শিক্ষার্থীরা, ফলে এখানে দেখো আমাদের যে দুটি কোণ উৎপন্ন হয়েছে, কোণ দুইটা দেখো, এখানে কোণ তোমার CAB সমান সমান কত 135 ডিগ্রি। দেখো CAB এটা কত ডিগ্রি হয়েছে 135 ডিগ্রি, এবং আরেকটা কোণ উৎপন্ন হয়েছে তোমার CAD, এটা কত ডিগ্রি হয়েছে তোমার 45 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি 45 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো আমাদের ACD, এখানে দেখো ACD, আমরা এই ত্রিভুজটা কি সমকোণী ত্রিভুজ যদি করি তাহলে কত আসে আমাদের একটু খেয়াল করো। ACD সমকোণী ত্রিভুজে, সুতরাং ACD সমকোণীয়, ACD সমকোণীয় ত্রিভুজে আসতেছে আমাদের। এখানে দেখো আমাদের যেহেতু কোণ কোথায় দেওয়া আছে, এখানে দেখো 10 দেওয়া আছে, এখন একটা দেখো আমাদের এখানে 20 দেওয়া আছে, এখানে দেখো এইটা বাহু, এইটা বাহু, এইটা বাহু, এই তিনটে বাহু নিয়ে আমরা করছি এখন। তাহলে দেখো আমাদের যেহেতু এটা সি, এই এটা এখানে কোনটা দেওয়া আছে সি কোনটা, তাহলে ACD সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে আসতেছে কত আমাদের 10, এখানে কি আসবে আমাদের 10 CAD। দেখো 10 যখন আসবে তখন আমাদের এই যে AD, AD কি দেখো ভূমি, আর এখানে দেখো CD হলে কি লম্ব বা বিপরীত বাহু, তাহলে এখানে আমাদের CD দাও আর এখানে কি AD দাও, ঠিক আছে। তাহলে দেখো এখন 10 এটা আসলো, তাহলে এখন ভালো করে খেয়াল করো আমাদের এখানে আছে কত 45 ডিগ্রি, 10 10 45 ডিগ্রি, এখানে দেখো CD আর AD এটা আমরা নামায় রাখি, ঠিক আছে। তাহলে এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা 10 45 ডিগ্রি আমরা জানি কত 1 CD AD, ঠিক আছে। তাহলে দেখো এখানে সাইডটা দাও 10 45 ডিগ্রি সমান সমান 1, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা ক্রস গুণ করি তাহলে দেখো AD সমান সমান CD, তাহলে দেখো AD এবং CD এইটা সমান আমাদের। তাহলে চিত্রের মধ্যে এখানে যাও, তাহলে এখানে দেখো AD যে বাহুটা, AD বাহুটা এবং CD বাহুটা, এই দুইটা বাহুই কি সমান।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা চিত্রের থেকে দেখো এখন আবার আমাদের তাহলে কোণ আছে কোনটা তোমাদের মনে আছে? 135 ডিগ্রি কোণ আছে তোমার এ, দেখো ACD, তাহলে ACD এইটা নিয়ে যদি আমরা ACD সমকোণীয় ত্রিভুজ নিয়ে যদি শুরু করি তাহলে এটা আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে করতে পারি। তাহলে এখানে লেখো, সুতরাং ACD সমকোণীয় ত্রিভুজে, ACD সমকোণীয় ত্রিভুজে, তাহলে দেখো এটা সমস্ত আমাদের যদি আমরা পিথাগোরাসের সূত্রটা করি তাহলে দেখো ACD সমকোণীয় ত্রিভুজে এখানে দেখো ACD এই সমকোণীয় ত্রিভুজের মধ্যে আমাদের এখানে দেখো যদি এখানে AC স্কোয়ার হয় তো আমাদের দেখো AC square হয়, তাহলে আমাদের এখানে CD square plus AD square আসবে। তাহলে এখানে দেখো অতিভুজ AC square সমান সমান CD square plus AD square. প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এটা যদি আমরা মান বসাই, AC square আমরা জানি কত, দেখো এসির মান কত, ভালো করে খেয়াল করো, এসির মান আমরা দিয়ে রাখছি, এই দেখো এসির মান 20, ঠিক আছে, আবার এবির মানও দেওয়া আছে 8। তাহলে এখানে আমরা দেখো এসির মান নম্বর কত এত, তারপর দেখো এখানে আমাদের এডি আসতেছে, এখানে সিডি আর এখানে এডি, দেখো সিডি এই যে এখানে দেখো এডি সমান সমান সিডি, তাহলে এই সিডি আমরা কি করতে পারি এডি করতে পারি প্লাস এডি করতে পারি। তাহলে দেখো এটা যদি আমরা বর্গ করি তাহলে আসতেছে 400, আর এখানে দেখো 2AD square, এখানে সাইড নোট নেই, দেখো এডি সমান সমান সিডি, এটি একটু মাথায় রেখো। তাহলে দেখো এটা যদি আমরা পক্ষান্তর করি এডি আনি আর এটা এখানে দেই, আর এখানে দেখো এডি এখানে রেখে এটা যদি আমরা 400 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে আমাদের থাকতেছে কত, বা এডি স্কোয়ার সমান সমান 200 থাকতেছে, তাই না? এখন দেখো আমরা যদি এটার রুট করি এখানে তাহলে আমাদের বা এডি রুট করো 200 রুট করলে এখানে দেখো আসতেছে কত, দেখো 2 গুণ 100, তার মধ্যে দেখো 2 ইন্টু 10 স্কোয়ার, তাহলে 10 √2, তাহলে এর মান আসতেছে কত আমাদের 10 √2। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো 10 √2 যদি আসে তাহলে এখানে দেখো আমাদের যদি আমরা এখানে এডিটা পাই তাহলে এখানে কি পেয়েছি আমরা এডি, তাহলে দেখো এডি আমরা আগে প্রমাণ করেছি কি যে এডি সমান সমান দেখো বিডি। এখন দেখো টোটাল বিডিটা কত আসে একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা। এখানে দেখো আমরা যদি এডি সমান সমান 10 √2 পাই তাহলে এর সাথে দেখো এবি আমরা যদি টোটাল বিডি যোগ করি তাহলে এই 28ও কি করতে হবে আমরা যোগ করে এটা বের করতে পারবো সহজে। ভালো করে খেয়াল করো, এখানে দেখো আমাদের বেরিয়েছে কত এইটুকুর মান বেরিয়েছে 10√2, আর এখানে কত আছে এ বির মান আছে কত 28। তাহলে আমরা যদি বিডি টোটাল দুইটা যোগ করি তাহলে এই দুইটা চলে আসছে, তাই না? তাহলে আমরা বিডির মান বের করি, কেমন? দেখো এখন তাহলে আসতেছে, এখন আমাদের দেখো বিডির মান কত আসছে প্রিয় শিক্ষার্থীরা, বিডি সমান সমান এডি প্লাস এবি। তাহলে এখানে দেখো এডির মান কত আমাদের 10√2 প্লাস আর এবির মান হলে 28। তাহলে এটা যোগ করলে আমাদের হচ্ছে কত, যে দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে এখন আমরা এখানে দেখো কত আছে 28 আর এলে 10। তাহলে এখানে আমাদের যদি আমরা এটা রুটটা ভাঙাই তাহলে আমাদের সংখ্যা দাঁড়াইতেছে কত, এখানে খেয়াল করো 10 ইন্টু √2। আচ্ছা এখানে দেখো এত ইন্টু হলে 10, তাহলে আসতেছে 14 দশমিক কত, এত 14.14 রাখি আমরা, ঠিক আছে, বা 2 রেখে দিলাম আর একটা বয়স রাখলাম, এটার সাথে 28 যোগ করো, তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা 42.142 এত চলে আসছে। তাহলে দেখো আমাদের বিডির মান আমরা এত পেলাম, ঠিক আছে। তাহলে বিডির মান যদি আমরা এটা পাই প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমাদের বের করতে হবে বিসিডি। দেখো এই যে পুরাটা, যে পুরাটার ত্রিভুজ আমরা এখন বের করব, যে বি দেখো এখানে কত আছে বিসিডি, এইটার ত্রিভুজ যদি আমরা বের করি তাহলে এটার পিথাগোরাসের সূত্র কত হয় এটা আমরা বের করতে, বের করলে আমরা সমান দূরত্বটা পেয়ে যাব। সুতরাং এখানে দেখো বিসিডি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে দেখো এটা বের করলে আমরা দূরত্ব পেয়ে যাবো। তাহলে এই যে বিসি দূরত্বটা এটা হলো অতিভুজ, দেখো অতিভুজ এখানে সিডি নাও প্লাস এখানে বিডি নাও, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে বিসি এখানে ভালো করে খেয়াল করো ত্রিভুজটা এই যে বিসি এটা দেখো অতিভুজ, আর আমাদের লম্ব এখানে দেখো লম্ব লিখে তো সিডি, সিডি লম্ব আর এটার ভূমি বিডি, ঠিক আছে, বিডি এটা স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখানে আমাদের দেখো সূত্র অনুযায়ী এখানে আমরা মান বসাবো। তাহলে দেখো আমাদের যেহেতু বিসির মান বের করবো এটা আমরা এখানে রুট করে দিতে পারি। এখানে দেখো সিডির মান আমাদের কত আছে, সিডির মান আমাদের বের হয়েছে সিডি হলো তোমার আমাদের 20, সরি সিডির মান হলো আমাদের দেখো এই যে এডি, এডি এই যে এখানে ভালো করে খেয়াল করো, এই এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, কারণ এডি আর হলো সিডি সমান, এডি কি সিডি সমান, তাই এই যে এটার যে মানটা এডি, এটা কি আমার এডি সমান সমান তোমার সিডির একটা মান, ঠিক আছে। তাহলে এখানে দেখো ব্র্যাকেট দাও 10√2 স্কোয়ার প্লাস আর বিডির মান বেরিয়েছে কত এখানে এই যে দেখো এত 4 2 1 4 এত এখানে এই যে সিডি আর বিডি সমান লিখে দিই, তাই তোমার এডি সমান সমান সিডি সমান সমান এটার মানও লিখে দিই কত 10√2, এটা বেরিয়েছে। আবার উল্টা পাল্টা বুঝছে না, তাহলে কিন্তু ঝামেলা আছে। তাহলে দেখো বিসি, এই যে এই সিডি এটা রুট করে দিছি আমরা। তাহলে দেখো এখানে যদি আমরা এটা রুট করি তাহলে আসতেছে কত, দেখো এটা টোটালটা আসতেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের 10 10কে 100 ইন্টু এই যে এটাতে রুট উঠে যায়, আর এটা যদি আমরা রুট করি দেখো এটা কত আসে 4 পয়েন্ট এত 142 ইন্টু 4.2142, তাহলে আসতেছে এত 177595 এত, ঠিক আছে। এখন দেখো এখানে আসতেছে আমাদের কত 200 প্লাস 595। দেখো এর সাথে যদি আমরা 200 যোগ করি তাহলে আমাদের এত চলে আসতেছে, দেখো 9955, ঠিক আছে। এত দেখো রুট করলে কত আসে, দেখো 44 চলে আসছে আমাদের 4445, এইটা রেজাল্ট আমাদের, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো এখানে আমাদের বিসি দূরত্ব ছিল, সুতরাং বিসি এত মিটার। তাহলে দেখো আমাদের কি দুই ব্যক্তি মধ্যে সরাসরি দূরত্ব কত কিমি, এত কিলোমিটার। সুতরাং দুই ব্যক্তির মধ্যে দূরত্ব এত কিমি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। দেখো এই অঙ্কটা খুবই ইজি করে করা হয়েছে, একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা এটা পারবা প্রথম থেকে শেষ পর্যন্ত। আবার একটু ভিডিও দাও, দেখো তোমরা যদি একবার মনোযোগ সহকারে করো এটা খুব সহজেই পেরে যাবো। তো ঠিক আছে, আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।